পাল্টে গেছে রাজশাহীর আদালত পাড়ার দেয়ালের চিত্র। বিভিন্ন ধরনের রং আর তুলি নিয়ে সকাল থেকে আঁকাআঁকিতে ব্যস্ত রাজশাহী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। কেউ ড্রয়িং করছেন, কেউ রং মেশাচ্ছেন, আবার কেউ বিভিন্ন স্লোগান ও চিত্র ফুটিয়ে তুলেছেন ইট পাথরের দেয়ালে। শুধু তাই নয়, দেয়ালটিতে শিক্ষার্থীরা এঁকেছেন নানা ধরনের আলপনা, লিখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহত শিক্ষার্থীদের মুখে উচ্চারিত হওয়া কালজয়ী সেই কথা।
আমার নাম উম্মে সাইমা ইসলাম সুবা, আমি রাজশাহী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর। আমাদের দেশে কিছুদিন আগে কোটা আন্দোলন হয়েছিল, কোটাকে কেন্দ্র করে অবশেষে আমরা সেই স্বাধীনতা পেয়েছি। সেটা আমাদের রাজশাহী শহরে ফুটিয়ে তোলার জন্য আমরা দেওয়ালগুলোতে রং করছি, যাতে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে। রাজশাহী শহরটা রঙিন হচ্ছে, সুন্দর লাগছে দেখতে। এইসব নিয়ে আমরা চেষ্টা করছি শহরটা আরো সুন্দর করে তোলার, আর যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করে রাখা।
শিক্ষার্থীদের পাশাপাশি স্বেচ্ছায় এগিয়ে এসেছেন তাদের অভিভাবক। শিক্ষার্থীদের চিত্রকর্মে ফুটে উঠেছে সবুজ শ্যামল বাংলাদেশের বিভিন্ন চিত্র। এত কিছুর মধ্যে ছিল না কোনো রাজনৈতিক দলের স্লোগান অথবা কোনো নেতার ছবি।
আমাদের দেশের যে ছেলেরা এত কিছু পারে, তো এই দেয়াল লিখনের মাধ্যমে বোঝাই দিল যে আসলে তারা অনেক মেধা জ্ঞান সম্পন্ন দক্ষতা রাখে। আজকের যে তরুণ প্রজন্মে একঝাঁক তরুণ দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশ জাগ্রত করেছে এবং দ্বিতীয় প্রজন্মের স্বাধীনতা নিয়ে আসছে। খুবই ভালো লাগছে যে আমি তো 1971 দেখিনি, কিন্তু 2024 দেখছি। আর এই 2024-এ আমাদের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা ক্লাস 6-এ 5-এ 7-এ পড়ে, এমনকি HSC পড়ে, তারা রাজশাহীর বিভিন্ন প্রান্তে দেয়াল লিখন করে আমাদের মুগ্ধ করেছে। এবং সেই দেয়াল লিখনের মাধ্যমে আমি বুঝলাম যে তারা যা চাইছিল বাংলাদেশ দিতে প্রস্তুত ছিল।